Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়ার তৃতীয় পর্ব নিয়ে। তো দেখো, আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক পরিবর্তন এবং সংযোজন বিক্রিয়া এবং যে তোমার দহন বিক্রিয়া এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো দেখো, রাসায়নিক পরিবর্তন বলতে আমরা কী বুঝি? ধরো একক পদার্থ বা কোনো একটা দুইটা পদার্থের সমন্বয়ে কী করে বিক্রিয়া করে নতুন একটা পদার্থ তৈরি হবে। তো দেখো, এখানে বলা হয়েছে যে রাসায়নিক পরিবর্তন বলতে আমরা বুঝি কি, এক বা একাধিক পদার্থের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নতুন বা একাধিক পদার্থের পরিবর্তন হওয়া। ও রাসায়নিক পরিবর্তনের সময় বিক্রিয়কের অণুপরমাণুগুলো নতুনভাবে কী হয়, বিন্যস্ত হয় এবং যে কারণে এই নতুন পদার্থের সৃষ্টি হয়। রাসায়নিক পরিবর্তন প্রায় সময়েই শক্তি বিনিময় হয়ে থাকে এবং কখনো তাপ সৃষ্টি হয় এবং কখনো তাপ শোষিত হয় এবং যার ফলে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থের তাপমাত্রার কী হয়ে থাকে, পরিবর্তন হয়ে থাকে। তো রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে যে নতুন পদার্থ তৈরি হয় প্রায় সময়ই সেগুলোর ভৌত ও রাসায়নিক ধর্ম ভিন্ন এবং এই পরিবর্তন সাধারণত অপ্রত্যাবর্তী বা ইরিভার্সিবল। অর্থাৎ ধরো দেখো, রাসায়নিক পরিবর্তন যে আমরা পদার্থটা পেলাম সেটা কি হয়, ভৌত ও রাসায়নিক ধর্ম এদের ভিন্ন ভিন্ন হয়। ধরো এখানে তোমার এ আর বি থেকে ধরো এখানে সি তৈরি হল, তো সি এর যে ধর্ম এটা এ আর বি এর ধর্ম থেকে কি হবে, আলাদা হবে এবং এটা অপ্রত্যাবর্তী অর্থাৎ পুনরায় আবার ফেরত যোগ্য হবে না। অর্থাৎ এখান থেকে আমরা এইভাবে নিতে পারবো না। কখন নিতে পারবো, যখন যেটা আমাদের উভমুখী বিক্রিয়া হবে তখন আমরা এটাকে নিতে পারবো। তো এই ব্যাপারে আমরা পরে আলোচনা করব। তো দেখো, রাসায়নিক বিক্রিয়া নানাভাবে সংঘটিত হতে পারে। এখানে সংক্ষেপে সংযোজন, দহন, প্রতিস্থাপন, বিয়োজন এগুলো নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমেই দেখো কী আছে, সংযোজন বিক্রিয়া। অর্থাৎ সংযোজন মানে তো আমরা বুঝছি যে দুইটা পদার্থ কী হবে, যোগ করে একটা নতুন পদার্থ তৈরি হবে। তো দেখো, সংযোজন বিক্রিয়া হচ্ছে এমন বিক্রিয়া যেখানে কি হয়, দুই বা ততোধিক বিক্রিয়ক অর্থাৎ যেগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেগুলো কী বলা হয়, বিক্রিয়ক, এবং কি করে একত্রিত হয়ে নতুন বা বিক্রিয়জাত পদার্থ বা প্রোডাক্ট তৈরি করে। দেখো, যেগুলো বিক্রিয়া করছে বাম দিকে থাকে যেগুলো, এগুলোকে বলা হয় কি বিক্রিয়ক, আর যেটা উৎপন্ন হয় এটাকে কি বলি আমরা, উৎপাদ, কি বলি আমরা, উৎপাদ। তো দেখো, তো ল্যাবরেটরি নিরাপদ পরিবেশে একটি টেস্ট টিউবে কী করব আমরা, কিছু লোহার গুঁড়া এবং সালফার পাউডার একসঙ্গে যদি মিশিয়ে উত্তপ্ত করি তাহলে কি দেখবো আমরা, দুটি বিক্রিয়ক এবং আয়রন ও সালফার একসাথে বিক্রিয়া করে কী করবে, ফেরাস সালফাইড তৈরি করবে এবং টেস্ট টিউব থেকে যে বস্তু পাওয়া যাবে সেটা হবে গাঢ় ধূসর বর্ণের। অর্থাৎ আমরা টেস্ট টিউবে যদি আমরা সালফার ও আয়রনকে নিয়ে কী করি, একটু বিক্রিয়া করি, তাহলে আমরা ফেরাস সালফাইড দেখতে পাবো, যেটা হবে ধূসর বর্ণের এবং এখানে হালকা হলুদ বর্ণের রঙের সালফার বা লোহার গুঁড়া কোনোটি আমরা দেখতে পাবো না। অর্থাৎ ধরো আমরা এই আয়রনের যে কালার থাকবে এবং সালফারের যে কালার থাকবে এই কালার আমরা কোনোটাই দেখতে পাবো না এবং নতুন আমাদের ফেরাস সালফাইড তৈরি হবে যেটা কিনা ভিন্ন ধর্মী এবং এটার কালারটাও আলাদা হবে এই আয়রন এবং সালফার থেকে, কারণ এখানে আয়রন এবং সালফার একে অপরের সাথে মিলে কি হয়েছে, সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা নতুন পদার্থ তৈরি করেছে যার নাম হচ্ছে ফেরাস সালফাইড। তো দেখো, এই ধরনের রাসায়নিক পরিবর্তন যেখানে একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্যের নতুন পদার্থ তৈরি করে তাকে আমরা কি বলবো, সংযোজন বিক্রিয়া। অর্থাৎ যেখানে দুই বা ততোধিক পদার্থ তৈরি হয়ে নতুন পদার্থ তৈরি করে সেটাকে আমরা সংযোজন বিক্রিয়া নামে অভিহিত করব।
তো একইভাবে জিঙ্ক, সালফার ইত্যাদি বিক্রিয়া করে কি করে? জিঙ্ক সালফাইড তৈরি করে। এটিও একটি সংযোজন বিক্রিয়া, অর্থাৎ যেখানে তুমি যোগ চিহ্ন দেখবে সেখানেই মনে করবে এটা কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। তো উপরোল্লিখিত দুটি বিক্রিয়াতেই মৌল থেকে যৌগ তৈরির মাধ্যমে কি হয়? সংযোজন বিক্রিয়া দেখানো হয়েছে। তবে দুটি যৌগ যুক্ত হয়ে সংযোজন বিক্রিয়ার মাধ্যমে নতুন একটি যৌগ গঠন করতে পারে। যেমন অ্যামোনিয়ার সাথে হাইড্রোজেন ক্লোরাইড যুক্ত হয়ে কি করে? অ্যামোনিয়াম হাইড্রোক্লোরাইড তৈরি করে, অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করে। দেখো এই অ্যামোনিয়া আর এই যে HCl এর সাথে এটা বিক্রিয়া করে কি হলো? অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করলো। এটা এক ধরনের কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। এরপরে গেছে দহন। তো দহন মানে তুমি বুঝবে কি? পোড়ানো, অর্থাৎ কোনো কিছু যদি আমরা পোড়াই অক্সিজেনের উপস্থিতিতে সেটাকে আমরা দহন বিক্রিয়া বলতে পারবো। তো দেখো দহন বিক্রিয়া হলো এমন ধরনের বিক্রিয়া যেখানে কি হয়? অক্সিজেনের সাথে আলো এবং তাপ উৎপন্ন হয় এবং দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকতে হবে। তার মানে কি আমরা কি বুঝলাম? দহন বিক্রিয়ায় অক্সিজেন থাকতে হবে, মানে অক্সিজেনের সাথে আমরা একটা জিনিসকে পোড়াবো, অর্থাৎ সেখানে আলো এবং তাপ উৎপন্ন হবে, যেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসেবে কাজ করবে। এবং তোমাদের পরিবেশে দহন বিক্রিয়া দেখে থাকো, যেমন মোমবাতি জ্বালাও, এটা দহন বিক্রিয়া, আর সেখানে পোড়ানো হয়। তারপর চুলার আগুন, এটাও পোড়ানো হয়। গাড়ির ইঞ্জিন চলে, এখানেও সব কিছুই দহন বিক্রিয়ার উদাহরণ। তো দেখো তোমরা যদি একটি ঘরে অন্ধকার ঘরে কী করো, মোমবাতি জ্বালাও, তাহলে দেখবে কি ঘরটা আলোকিত হচ্ছে এবং কাছে নিলে দেখবে কি তাপ অনুভব করবে। এবং মোমবাতিকে ভালো করে লক্ষ্য করলে কি মোমবাতি একটু কিন্তু গলে গলে বাষ্পীভূত হয়ে যাচ্ছে এবং কিছুটা কিন্তু নিচে জমা হচ্ছে। এই বাষ্পীভূত মোম কী হয়েছে? বায়ু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তাপ ও আলোক শক্তি উৎপন্ন করেছে। তো মোমের পরিবর্তে যদি আমরা সালফার এবং গন্ধক উৎপন্ন করতাম তাহলে কি দেখতে পাবো? তাহলে দেখতে পেতাম কি প্রথমে সালফার গলে যেত এবং তারপরে নীল আগুনের শিখা আমরা দেখতে পেতাম, এবং তাপ দেওয়ার ফলে সালফার এবং বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তখন উৎপন্ন হতো। সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে কি হতো? Sulphur dioxide. তো সালফার ডাইঅক্সাইড একটি বিষাক্ত গ্যাস, তাই শুধু ল্যাবরেটরি নিয়ামত পরিবেশ ছাড়া এটা কি করা, দহন বিক্রিয়া করা সম্ভব নয়। তো দেখো এখন আমরা প্রতিস্থাপন বিক্রিয়া সম্পর্কে জানতে পারবো। তো দেখো যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নিয়ে নতুন একটি যৌগ তৈরি করে তাকে আমরা কি বলবো? প্রতিস্থাপন বিক্রিয়া বলতে পারবো। অর্থাৎ ধরো এ আর বি বিক্রিয়া করলো, এখানে তখন কি করলো? ধর নতুন পদার্থ সি আর ডি তৈরি করলো, তখন আমরা এটাকে কি বলবো? প্রতিস্থাপন বিক্রিয়া বলতে পারবো। তো দেখো এই প্রতিস্থাপন বিক্রিয়া সম্বন্ধে বোঝার জন্য আমরা কিছু পরীক্ষা করতে পারবো। তো এই পরীক্ষার জন্য আমাদের এই কপার সালফেট প্রয়োজন হবে। তো দেখো যেটা তুমি তোমার হাবের কাছে পেয়ে যাবে। তো দেখো এরপরে প্রথমে একটি গ্লাসে আমরা কি করব, খানিকটা পানি নিয়ে সেখানে আমরা তুতে যোগ করে দেব এবং ভালোভাবে পানি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো, তুতের দ্রবণ তৈরি করব। তারপর এদিকে দেখতে পারবো এখানে দেখো এই যে চিত্রের মতো আমাদের নীল বর্ণের একটা দ্রবণ তৈরি হবে। তো এখানে দেখো এবার একটি লোহার পেরেক যদি আমরা এখানে কিছুক্ষণ চুপিয়ে রাখি তাহলে কি দেখবো, ডুবে থাকা অংশে যে মরিচা পড়ার মতো কি রং হয়ে যাবে যদি আমরা এটা উঠাই। তো দেখো চিত্রে যেটুকু সাদা ছিল এটুকু একটু পরে কি হলো, মরিচার মতো আমাদের কালার হয়ে গেল। তবে এটি আসলে মরিচা নয়, এটি লোহার পেরেকের ওপর কপারের একটি আস্তরণ পড়েছে এবং লোহার পেরেক থেকে বিক্রিয়াশীল হওয়ার কারণে সেটি বিক্রিয়ার মাধ্যমে যে লোহা কপারকে কী করেছে, কপার সালফেটকে কপারের প্রতিস্থাপন করেছে। তো দেখো এখানে যে আয়রন এবং কপার সালফেট এখানে বিক্রিয়া করে কী হয়েছে, ফেরাস সালফেট এবং কপার। অর্থাৎ দেখো এই আয়রনটা এই কপারকে কি করেছে, প্রতিস্থাপন করেছে, কপারের জায়গা সে দখল করেছে এবং কপারের জায়গা দখল করার কারণে ফেরাস সালফেট হয়েছে এবং কপারটাকে সে কি করে দিয়েছে, দেখো আলাদা করে দিয়েছে। অর্থাৎ কেউ যদি অন্য কারো অবস্থান দখল করে এবং সেইটাকে যদি আলাদা করে দেয় তখন সেই বিক্রিয়াটাকে আমরা কি বলবো, প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ জায়গা সরাবে। তো এই বিক্রিয়া যেহেতু ধীরে ধীরে সম্পন্ন হয় তাই তুমি কয়েক ঘন্টা অপেক্ষা করতে পারো এবং মাঝে গ্লাসটাকে নেড়ে পেরেক উপর হওয়ার জন্য পেরেকটাকে যদি সরিয়ে দাও তাহলে আমরা কী দেখবো, দেখবো যে সেখানে কপারের কণা জমা হতে শুরু করেছে। শুধু তাই নয়, তুমি কী দেখতে পাবে যে নীল কপার সালফেট হালকা দ্রবণ বা ফেরাস সালফেটও দ্রবণে পাল্টে গেছে। তো তুতের পরিবর্তে যদি তুমি জিঙ্ক সালফেট ব্যবহার করো বা ম্যাগনেসিয়াম সালফেট দিয়েও এই প্রতিস্থাপন বিক্রিয়াটা করতে পারবে। অর্থাৎ দেখো এখানে তুমি যদি আয়রনের সাথে যদি কি করো, আয়রনের সাথে যদি তুমি জিঙ্ক সালফেটও বিক্রিয়া করো, জিঙ্ক সালফেট, তাহলে কি হবে বিক্রিয়াটা হবে, তোমার বিক্রিয়াটা হবে এখানে তোমার এই ফেরাস কী করবে, জিঙ্কের জায়গা দখল করবে, তাহলে সে কী হবে FeSO4 হবে, প্লাস কী হবে, প্লাস নিচে এই জিঙ্কটাকে সে আলাদা করে জিঙ্ক হিসেবে তৈরি করবে। তো এভাবে মূলত এই বিক্রিয়াগুলো হয়ে থাকে। অর্থাৎ এই আয়রন দেখো কী করলো, এই জিঙ্কের জায়গা সে দখল করে ফেরাস সালফেট উৎপন্ন হলো এবং জিঙ্কটাকে সে আলাদা করে দিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই বিক্রিয়াগুলো কীভাবে করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা যে বিয়োজন বিক্রিয়া এগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।